এবার আরও বিপদে পাকিস্তান। আর্থিক সংকট তো ছিলই, এবার জলসংকটে নাজেহাল অবস্থা। আর বিপদটা এলো পাশের দেশ আফগানিস্তান থেকে। পাকিস্তানের আপত্তি উড়িয়ে কুনার নদীর জল ঘুরিয়ে দারুণতা বাঁধে পাঠানোর পরিকল্পনা করছে কাবুল। আফগান কার্যালয়ের অর্থনৈতিক কমিশনের টেকনিক্যাল কমিটি ইতিমধ্যেই এই পরিকল্পনায় অনুমোদন দিয়ে দিয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত হবে অর্থনৈতিক কমিশনেই। এই সিদ্ধান্ত পাকিস্তানের জল নিরাপত্তাকে বিপদের মুখে ফেলে দিল। এখন প্রশ্ন, পাকিস্তানের এই কারণে কি কি বিপদ আসতে পারে? প্রথমত, খাইবার পাখতুনখোয়াতে কৃষিক্ষেত্রে জল কমে যাবে, পানীয় জলের ঘাটতি দেখা দিতে পারে, জলবিদ্যুৎ উৎপাদন কমে যাবে, ইন্দাস বেসিনে মোট জলের প্রবাহ কমে পাকিস্তানে বড় জলসংকট তৈরি করতে পারে। তো এই সিদ্ধান্তের ফলে পাকিস্তান কি বলছে? পাকিস্তান বলছে এর ফলে আফগানিস্তান কার্যত জলকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। ইসলামাবাদ আর আন্তর্জাতিক মঞ্চে এই ইস্যু তুলতে চাইছে, কারণ কুনার নদীর জল পাকিস্তানের জন্য জীবনরেখা। সবশেষে তালিবান প্রধান নির্দেশ দিয়েছেন কুনার নদীর জলের ওপর নিয়ন্ত্রণ বাড়াতে বাঁধ নির্মাণ শুরু করতে। এর ফলে আফগানিস্তান আগে জল ধরে রাখবে এবং ডাউনস্ট্রিমে পাকিস্তান কম জল পাবে। তাই কুনার নদীর জল এই মুহূর্তে ভূ রাজনীতির এক নতুন কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ভবিষ্যতে জল নিরাপত্তার ওপর আরও বড় চাপ সৃষ্টি হতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।